এই বড় মৌসুমে যারা হাইব্রিড ধান চাষাবাদ করবেন বলে ভাবছেন এবং খুব উন্নত এবং ভালো মানের একটি বীজ খুঁজছেন, তাদের জন্য একটি ভালো অপশন হতে পারে বন্ধন জেনেটিক্স লিমিটেডের এই তিনপাতা সুপার হাইব্রিড ধানটি। এটি একই সাথে খাওয়ার জন্য খুবই ভালো একটি জাত এবং বাজারে বিক্রি করতে গেলেও বেশ ভালো দাম পাওয়া যায়। বিশেষ করে অন্য অন্য মোটা জাতের যে উৎপাদিত ফলন সেটি কিন্তু কম দামেই হয়। আর এই যে চিকন লম্বা যে প্রকৃতির যে ধানগুলো, এগুলো অন্য যে কোনো জাতের তুলনায় বেশ ভালো চড়া দামেই বিক্রি হয়। আর এই বীজটাও বা এই জাতের ধানটাও ঠিক তেমনই বাজারে বিক্রি করে চাষি গত বছর বেশ ভালো দাম পেয়েছে। আর গত বছর আমার এরিয়াতে এই বীজটি অল্প পরিমাণই এসেছিল এবং অল্প কিছু চাষি চাষাবাদ করেছিল। এবছর আমি আমার এরিয়ার প্রতিটা দোকান বা রিটেলার, ডিলার বা খুচরো যে বীজ বিক্রিকারী প্রতিষ্ঠান বা যারা এর সাথে নিয়োজিত, প্রতিটা দোকানে প্রাথমিক অবস্থায় দেখে একটু চমকপ্রদ হয়, পরবর্তীতে খোঁজখবর নিই, জানার চেষ্টা করি, তো বেশ পজিটিভ কিন্তু আমি এই বীজটি থেকে পাই। আর এই বীজটার যে আকর্ষণীয় রং প্যাকেটের, এটা দেখে আমি বীজটা হাতে নিই, তো তারপর দেখি যে বীজের যে মান সেটি কিন্তু অন্য যে কোনো জাতের তুলনায় বেশ ভালো, বিশেষ করে সরু লম্বা প্রকৃতির একটি জাত। আর এই জাতের জন্যই মানুষ অধিক হারে কিন্তু পছন্দ করে এই বন্ধন জেনেটিক্স লিমিটেডের তিনপাতা সুপার হাইব্রিড ধানটি। আর এটি গত বছর যারা চাষাবাদ করছেন এবং এর উৎপাদিত ফলন কিন্তু বেশ ভালো দামে বিক্রি করছেন, তো যে কারণেই এই বীজটি নিয়ে আমার আলোচনা। আপনারা যারা ইতিমধ্যেই এই জাতটি চাষাবাদ করছেন তারা জানাবেন। আর এটির প্যাকেট থেকে যে তথ্য উপাত্তটি আমি জানতে পারছি সেটি হচ্ছে এর একর প্রতি ফলন একশো বিশ থেকে একশো চল্লিশ মনের মতো, আর এটির জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিনের মধ্যেই। যেহেতু একটি এটি একটি আর্লি ভ্যারাইটির জাত, যে কারণে যেসব অঞ্চলে তলিয়ে যাওয়ার প্রবণতা, ঝড় বৃষ্টি এই সব সমস্যা আছে, তারাও কিন্তু এই জাতটি পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এটি বেল বিএলবি ব্লাস্ট সহিষ্ণু হওয়ার ফলে এর জাতটি থেকে আপনারা যে অন্য অন্য পুরাতন জাত যে রোগে আক্রান্ত হয়ে পুরো ফসলের মাঠটা নষ্ট হয়ে যায়, তেমন সম্ভাবনাই কিন্তু এই জাতগুলোর মধ্যে থাকে না। আর এই যে জাতটি, এটি আপনারা যারা পছন্দ করবেন, বিশেষ করে যারা খাওয়ার জন্য একটি ভালো জাত খুঁজছেন, তারা কিন্তু এই বন্ধন জেনেটিক্সের তিনপাতা সুপার হাইব্রিড জাতটি রাখতে পারেন। যেহেতু আমাদের খাওয়ার জন্য সাধারণত আমরা একটু লম্বা চিকন চালি পছন্দ করি এবং ভাত খেতে ঝরঝরে এবং সুস্বাদু হয়, তো তারা এই তিনপাতা সুপার হাইব্রিড জাতটি পছন্দ করতে পারেন। আর হাইব্রিড জাতের কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে যে ভাতের মান ভালো হয় না। এটার কারণ আমি মনে করি যে রান্না করার একটু ই আছে, প্রক্রিয়া আছে। এই জিনিসটা যারা ভালো আয়ত্ত করতে পারছে, যে কোনো জাতেরই ধান চাষাবাদ করে রান্না করলে ভাত ঝরঝরে এবং সুস্বাদু হবে আমি মনে করি। তো আপনারাও একটু এই নিয়মটা পরিবর্তন করে দেখতে পারেন। আপনাদের মধ্য থেকে যারা এই তিনপাতা সুপার হাইব্রিড ধানটি আমার সাথে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আমি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতে পারবো এই বীজটি এবং বেশ রিজনেবল দামেই আপনাদেরকে আমি দিতে চেষ্টা করব। তো।